কে হবেন দুই হাজার সতেরো সালের সেরা নায়ক, shakib khan নাকি আরেফিন শুভ? বর্তমানে বাংলা সিনেমার কথা বলতে যে দুই নায়কের নাম সবার প্রথমে ভেসে আসে সেই দুজন হলেন shakib khan এবং আরেফিন শুভ। shakib khan দীর্ঘদিন যাবৎ সফলতার সাথে বাংলা সিনেমায় অভিনয় করলেও আরেফিন শুভ সেখানে নতুনই বলা যায়। তবে চলচ্চিত্রে খুব বেশি দিন না হলেও খুব অল্প সময়ের মধ্যেই দর্শকদের মনে বেশ ভালোভাবে জায়গা করে নিয়েছেন তিনি। অন্যদিকে দীর্ঘদিন যাবৎ বাংলা সিনেমায় রাজত্ব করছেন shakib khan. দুই হাজার সতেরো সালে আরেফিন শুভর যেমন বহুল আকাঙ্ক্ষিত কিছু সিনেমা মুক্তির কথা রয়েছে, অন্যদিকে শাকিব খানেরও রয়েছে বহুল আকাঙ্ক্ষিত বেশ কিছু সিনেমা। আগামী এপ্রিল মাসে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের বহুল আলোচিত সিনেমা সত্তা। এই ছবিতে তার বিপরীতে অভিনয় করেছেন কলকাতার নায়িকা পাওলি দাম। এছাড়াও ঈদে মুক্তির কথা রয়েছে তার যৌথ প্রযোজনার ছবি নবাব এবং অহংকার। ছবি মুক্তির আগে কিছুই বলা যায় না, তবে অনেকেই বলছেন শাকিব খানের সঙ্গে এর আগেও কোনো নায়ক পারেনি এবং এবারও পারবে না, কারণ shakib khan মানে ছবি সুপারহিট, তার নামেই চলে সিনেমা। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন দুই হাজার সতেরো সালের সেরা নায়ক কে হবেন? কমেন্ট করে আমাদের জানান। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।